একটা ধরো ধরো ধরো। হ্যাঁ করো।
যাই হোক, যেখানে পিকনিকে যাব সেখানে ঢোকার জন্য জনপ্রতি টিকিট নেওয়া হয়েছে 750 টাকা করে। আপনাদেরকেও দেখিয়ে নিলাম, আপনারা এক নজরে দেখে নেন। আর সেখানে র্যাফেল ড্র আছে। ফার্স্ট প্রাইজ হচ্ছে ফ্রিজ, তারপরে স্মার্ট টিভি, স্মার্টফোন তৃতীয় পুরস্কার। প্রথম তিনটা পুরস্কার অনেক ইম্পর্টেন্ট, অনেক দামি। আর তার সাথে আছে যে দুপুরে সকালে নাস্তার কুপন এবং দুপুরের খাবার। আপনাদেরকেও দেখিয়ে নিলাম এক ঝলকে। আর সেখানে ঢোকার জন্য যে প্যাকেজগুলো আছে সেগুলো আমি দেখিয়ে নেব এক এক করে, আপনারা এক এক করে দেখে নেন। এখানে সর্বনিম্ন প্যাকেজ যেটা সেটা হচ্ছে 500 টাকা। 500 টাকার নিচে কোনো প্যাকেজ নেই। যদি আপনারা রাইড ছাড়া 2-4টে Ride upovog করতে চান তারপরেও আপনাদের 500 টাকা টিকিট দিয়ে ঢুকতে হবে। আর তার উপরে আমরা নিয়েছি 750 টাকা, সেখানে মূলত আমরা মোটামুটি সব রাইডেই উঠতে পারবো। এখানে যে প্যাকেজ আছে আরও অনেক প্যাকেজ আছে, যার যেমন খুশি নিতে পারেন। তবে সর্বনিম্ন টিকিট মূল্য হচ্ছে 500 টাকা। 500 টাকার নিচে কোনো টিকিট নেই। তারপরেও 500 টাকার যেটা টিকিট আছে সেখানে সবটি ঘুরতে পারবেন না, হয়তো বা 4-5টা রাইড এরকম আছে আর কি। তো আমাদের এখান থেকে সবার জন্য 750 টাকার যে রাইড মানে যে টিকিটটা নেওয়া হয়েছে, যেটা প্যাকেজ, সেটাই আমরা নিয়েছি 750 টাকা করে। আপনাদেরকেও দেখিয়ে নিলাম। আর এখানে অনেক নিয়ম আছে পার্কের ভেতরে, যেগুলা আপনারা দেখতেই পারবেন। এই তো সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে এসেছি, Nondon park. আপনাদেরকেও দেখিয়ে নিচ্ছি মূল ফটকটাই। আমি অলরেডি আমরা রাস্তায় আসছি এখনও, মেইন রাস্তার সাথেই যেহেতু এই নন্দন পার্কটি, তো আমি রাস্তা থেকেই ক্লিপটা নিয়ে নিয়েছি। তো আপনাদেরকেও দেখালাম, A to Z দেখাবো। আপনারা বাসায় বসে, ঘরে বসে Nondon park উপভোগ করতে পারবেন। যদিও বা যারা যারা আশেপাশে আছেন ঢাকায় বা সব অন্য জায়গা থেকে আসে না তা না, সব জায়গায় থেকে আসে। তো যারা আসতে পারবেন না, এরকম তো হতে পারে না যে আসার মতো সিস্টেম হচ্ছে না, সিচুয়েশন হচ্ছে না, তো ঘরে বসেই Nondon park উপভোগ করে নেন। আর এই তো দেখেন নিরাপত্তা বাহিনীরা আমাদের নিরাপত্তা দেওয়ার জন্য তারা দাঁড়িয়ে আছে, যদি কোনো সমস্যা হয়।
আপনাদের নাস্তা দিচ্ছে, নন্দন পার্কে অ্যালাউ নাই। আপনারা।
নাস্তা খাওয়া দাওয়া করে ভিতরে প্রবেশ করুন। আমার হাতের ডান সাইডে আপনাদের নাস্তা দিচ্ছে।
নন্দন পার্কে ঢোকার সময় যে গেটটা আপনারা দেখতে পারবেন, মাথার উপরে তাকালেই দেখতে পারবেন যে ডোরবেলগুলো জাস্ট অসাধারণ। এটি মূলত নন্দন পার্কের অনেকটাই সৌন্দর্য বহন করে নিয়ে আসতেছে। যাই হোক, দেশ ও বিদেশ থেকে আমার ছোট বড় যে যেখান থেকে আজকের ব্লগ ভিডিওটি দেখতেছেন সবার প্রতি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি সবার দোয়ায়। আজকে চলে এসেছি নন্দন পার্কে ফ্যামিলি সহ মজা করতে, ঘুরতে, আনন্দ করতে। যেহেতু আমরা এখনও পার্কের ভেতরে প্রবেশ করিনি, তো আমার হাজবেন্ডকে বললাম যেহেতু নন্দনের সামনটা প্লেসটা এত সুন্দর লাগতেছিল, তো এখানে দাঁড়াও, আমি তোমাদেরকে একটু ভিডিও করে নিচ্ছি আর আমার বেবিটাকে ভিডিও করে নিচ্ছি। তাই একটু দাঁড়িয়ে গেল। আর আমি আশেপাশটা এত সুন্দর পরিবেশ, জাস্ট অসাধারণ ছিল, কোনো গরম না, খুব ঠান্ডা না। যেহেতু এটা সকাল 9টার আমি সময় ভিডিওটা করেছিলাম, এই সময়টা খুব আবহাওয়াটা খুব দারুণ ছিল। তো আমি একে একে চারিপাশটা সুন্দর করে ভিডিও করে নিলাম, আপনারাও দেখে নেন এক ঝলকে। সব বয়সের সবার বিনোদন, তাই নয় কি? কোনো দিন বয়স নির্বাচন করে কি বিনোদন হয়? কখনোই নয়। এখানে সব বয়সের সবাই তোমরা আসতে পারো। আর মূলত এই নন্দন পার্কটি অবস্থান করতেছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে, রাস্তার পাশেই একেবারে মেইন রোডের সাথেই নন্দন পার্ক। আপনারা যে কেউ এই রোড দিয়ে যারা যারা চলাচল করেন অবশ্যই জানেন যে নন্দন পার্কের লোকেশনটা কোথায়। তো আমরা কিছুক্ষণের মধ্যে ভেতরে প্রবেশ করব। তো একে একে করে আমরা হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো জাস্ট এত সুন্দর ছিল বাহিরের দিকটা, ভাবতেছিলাম যে আরেকটু যদি থেকে যেতে পারতাম, কিন্তু না, ভেতরে অনেক অনেক রাইড আছে, জানি না কতটা কি ঘুরতে পারবো। তো আপনারা অলরেডি দেখেই নিচ্ছেন যে আমরা ভেতরে প্রবেশ করতেছি। টিকিট আমাদের দেখে নিল, স্বাগতম নন্দন পার্ক। যেহেতু নন্দন পার্কে বাহিরের খাবার এলাও না, তো আমাদের ব্যাগ সকল কিছু তারা সার্চ করে নিচ্ছে, দেখে নিচ্ছে যে আমরা বাইরের কোনো খাবার নিয়ে আসছি কিনা। তো আমরা ব্যাগ দেখিয়ে দিলাম আর ভেতরে অলরেডি প্রবেশ করেছি। ভেতরে ঢোকার পরে যে গেটটা ছিল আর কি, সেই গেটের এই ভেতরের অংশ এটা। তো দেখতেই পাচ্তেছেন খুব ভালো, খুব সুন্দর, মানে এখানে আসলে যে কারণে মন ভালো হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্তেছেন নন্দন পার্কের লোকেশন কিভাবে কোথায় কোন রাইড সকল কিছু দেওয়া আছে। যেহেতু অনেকটা এলাকা জুড়িয়ে এটা, তো যদি কেউ হারিয়ে যায় বা যার জানার ইচ্ছে আছে এখান থেকে জেনে নিতে পারবে যে কোন দিকটায় কোনটা রাইড আছে, কিভাবে কোথায় আমরা যাব। তো এই যে ছোট্ট একটা পুল আছে, সেই সেতুটার উপর দিয়ে আমরা যাচ্ছি। মানে এটা যাই হোক, এক একজন এক একভাবে বলতে পারে। তো লেকটার উপর দিয়ে আমরা যাচ্ছি, ব্রিজটার উপরে। আর এর সবচেয়ে মূল আকর্ষণ আপনারা দেখতে পারবেন, মূল আকর্ষণই হচ্ছে এইটি, ঠিক আছে?
হয়েছে?
যে ঝর্ণাটা দেখতে পাচ্তেছেন এই নন্দন পার্কের মূল আকর্ষণ। এই ব্রিজ দিয়ে পার হয়েই আপনারা সেই ঝর্ণাটা দেখতে পারবেন, যেটা
ওরে বাবারে, কি হলো তোমাদের?
কে পড়ে যায় বলছে? এই যে তাকাও, আরো আবার রুচি করেছে রাইডে উঠবে। হ্যাঁ হ্যাঁ, একটা কোনো রাইডে ওঠা হবে না, বোঝা শেষ হয়ে গেছে। বাচ্চা যে ভয় পায়।
নন্দন পার্কের যে মূল আকর্ষণ, সেই মূল আকর্ষণের কাছে পৌঁছে গেছি। দেখতে পাচ্তেছেন ঝর্ণাটি, এটি মূলত মূল আকর্ষণ। এখানে 1 মিনিট যদি দাঁড়াতে পারেন তো মনটা ভালো হয়ে যাবে।
দেখি দেখি পাপা, এই যে
আমরাও পিছে নেই।
দাঁড়াও, ছবি উঠাই, দাঁড়াও এক মিনিট। একসাথে ওই যে সাইডের ওই যে নন্দন লেখাটা ওই যে এই সাইডে।
এই ঝর্ণার পাশে একবার যদি দাঁড়ান তো পুরো পার্কটাতে আপনি যতক্ষণ থাকবেন বারবার শুধু এই ঝর্ণার কাছেই আসতে ইচ্ছে করবে। তার আশেপাশটা খুব ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বইছিল, খুব ভালো লাগতেছিল আমার। আমার তো মনে হচ্ছিল কোথায় যাবই না, এখানেই দাঁড়িয়ে থাকবো ঝর্ণার কাছেই। তো না, অনেক বড় এলাকা, ঘুরতে গেলে সারাদিনও শেষ হবে না, তো বাকিটা তো আমাদের শেষ করতে হবে। ছোট বেবি আছে যেহেতু, তাড়াতাড়ি বাসায় যেতে হবে, তাই আমরা বেশিক্ষণ এখানে সময় নিলাম না। সামনের দিকে আগানোর জন্য পথ অগ্রসর করতেছি যে অনেক অনেক জায়গা আছে, রাইড আছে, রাইডে উঠতে হবে। জানি না আজকে যদি আমি রাইড নাও দেখাইতে পারি আপনাদের, পরবর্তীতে পর্বে আমি সেটা দেখিয়ে নেব। আর এই যে দেখতে পাচ্তেছেন আমার বেবি, মাশাল্লাহ, আমার বেবি ঘুরতে এসে তার মন একেবারে ফুরফুরো হয়ে গেছে। ঘুম থেকে জেগে জোর করে ঘুম থেকে উঠায়ে একটুখানি খেয়ে তারপরে ফ্রেশ ট্রেশ করে রেডি করে নিয়ে এসেছি সকাল সকাল, কেননা পার্কে সারাদিন থাকতে হবে। যদি সকাল সকাল আসতে না পারি তো সারাদিন দেখা যাচ্ছে ঘুরেও শেষ করতে পারবো না, কেননা সকালের নাস্তা আছে, দুপুরের লাঞ্চ আছে, সেগুলো খেতে হবে, আবার ঘুরতে হবে। বাচ্চাকে রাইডে যদি উঠাইতে যাই সেগুলাও মানে একটা করে রাইডে তো 1 ঘন্টা করে সিরিয়াল দিয়ে থাকতে হবে। তাই আর কি তাড়াতাড়ি এসেছি, দেখি কতটা কি হয়। তো আমার বর তো ছবি ওঠানোর জন্য প্লেস খুঁজে পাচ্ছে না, তাই কোন পাশে ভালো হবে এইভাবে সে ছবি ওঠানোর জন্য সিস্টেম করেই যাচ্ছে। তো এখানে অনেক লোকজনের সমাগমও দেখতে পাচ্ছেন। ফুল ছিল তো চারিপাশটায়, খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, সবাই ফুল ধরে ধরে উঠতেছে, ফুলের কাছে গিয়ে ছবি উঠাচ্ছে যে যার আপনজনদের সাথে। গেট দিয়ে ঢুকিয়েই এই ঝর্ণাটি, আর আমরা যেখানে এইমাত্র অবস্থান করছি এটা হচ্ছে সেই ঝর্ণার পাশেই। এখানে ফুল বাগান দেখতে পাচ্তেছেন, খুব সুন্দর সুন্দর বিভিন্ন কালারের ফুল ফুটে আছে। সবাই যে যার মতো ছবি উঠাচ্ছে, খুব সুন্দর ফুল তো দেখলেই ছবি উঠতে ইচ্ছে করে। আমার তো সেই ভালো লাগে এই ফুল ধরতে বলেন, ফুলের কাছে ছবি উঠাতে বলেন। কিন্তু আমি তো এখন ভিডিও নিয়ে ব্যস্ত, তো ভিডিও ক্লিপ আমি নিয়ে নিচ্ছি।
খুব সুন্দর ফুল দেখতেছেন, কত কালার, একই রকম ফুল কিন্তু বিভিন্ন কালারের আছে এখানে। অত যদি ফুল দেখাইতে যাই তো আর বাকি কিছু আমি আপনাদের দেখাইতেই পারবো না, তাই কিছু কিছু অংশ আমি নিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন নন্দনের এই সামনটা এখানে খুব সুন্দর, মানে ছবি উঠাচ্ছে আর কি, খুব সুন্দর জায়গাটা, বাস্তবে দেখলে অসাধারণ। তো আমার হাজবেন্ড এবং বাচ্চা ছবি উঠানোর জন্য চলে গেছে, আমি ওদের মানে এই উপরের, ওরা উপরে দাঁড়িয়ে আছে, আমি নিচের থেকেই ভিডিও করে নিচ্ছি। কেননা আমি বললাম যে তোমরা উপরে থাকো, আমি নিচের থেকেই ভিডিও নিচ্ছি। মানে ঝর্ণার মতো করে রেখেছে, কিন্তু এখানে পানি পড়তেছে না, কিন্তু তারপরে খুব সুন্দর ভালো লাগতেছিল। তো আমি এই যে আমিও এবার উপরে উঠে যাব, বললাম 1 মিনিট দাঁড়াও, আমাকে বারবার করে ডাকতেছে যে তুমিও আসো তুমিও আসো, তোমার সাথেও আমরা একটা ছবি উঠাই নেই। সবাই যে যার মতো তাদের ফ্যামিলি মেম্বারদের সাথে খুব সুন্দর করে সেলফি উঠায় নিচ্ছে। আমরাও, আমাদের তিনজন যেহেতু আসছি, আমরাও নিজেদের ক্যামেরাতে বন্দি করে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি, ছবি উঠায় নিচ্ছি, মানে কত কি খুব ভালো লাগতেছিল। এত এত মানুষের মাঝে এসে এত মানুষদের সাথে মিশে খুব ভালো লাগতেছে, কেননা সব সময় তো এভাবে আসা হয় না। আর এই যে নন্দন সাহেব পায়ের উপর পা দিয়ে শুয়ে আছে, দেখতে পাচ্তেছেন? আমাদের সেই নন্দন সাহেব, যে নন্দন পার্কে আসছি সেই নন্দন সাহেব শুয়ে আছে, কিন্তু সে এখন মাটির নিচে, কিন্তু পায়ের উপর পা করানো এইটাই হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় বিষয়। Nondon park তো আসবেন, তো এটা যদি না দেখেন একেবারেই মিস, ঠিক আছে? এটা তো লেকের ধারেই করে রেখেছে, জাস্ট অ্যামাজিং, খুব সুন্দর, আমার তো বেশ ভালো লাগেছিল। আমরা বোটে উঠেছি সেটাও দেখাবো, কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন ভিডিওটিতে। সবাই যে যার মতো লেকে দেখেন বোটের মধ্যে উঠে বেড়াচ্ছে। আমার মেয়ে তো সেই কান্না যে আমি কখন উঠবো বোটে। আমি বলতেছি একটু ওয়েট করো, আমরা ঘুরে তারপরে যেহেতু সিরিয়াল দিয়ে বোটে উঠতে হবে, এই 1 ঘন্টা সিরিয়াল দেখতে পাচ্ছেন, 1 ঘন্টার আগে হবেই না। তো এই তো আপনারা দেখাই দিলাম যে বোটে উঠতে গেলে কত বড় লম্বা সিরিয়াল দেখতে হবে, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগবে। কিন্তু আমার বেবি তো কেঁদেই যাচ্ছে কেঁদেই যাচ্ছে, সে এই লেকের মধ্যে বোর্ড আছে, সেই বোর্ডে উঠবে। সবাই যে যার মতো বোর্ডে তাদের ফ্যামিলি মেম্বারদের সাথে পানির উপরে একটু ভাসতেছে। আমরা উঠবো, আমরা যে মিস করবো তা না, কিন্তু আগে আমরা চারিদিকটা ঘুরে আসি। অনেক অনেক যেহেতু আরও সুন্দর দৃশ্য আছে, সবটা আপনাদের দেখাবো। তো আমি যে ওই সাইডে যাব সেখানেও গিয়ে আপনাদের আমি দেখিয়ে নেব। এই জায়গায় আসলে মানে এই দৃশ্যটা দেখলে সত্যি মনটা ভরে যায়, খুব ভালো লাগে। তো আমার হাজব্যান্ডকে দেখতেছেন, সে মানে প্লেসেই খুঁজে পাচ্ছে না কিভাবে সে তার সেলফি উঠাবে। তো যেহেতু এই সময়টা একটু রোদ উঠে গেছিল, রোদের কারণে মানে ক্লিয়ার আসতেছিল না, বোঝা যাচ্ছিল না, ছবি উঠাইতেই গেলে বিভিন্ন মানে কীরকম দেখা যাচ্ছে আর কি। তো আমরা ছায়ায় যেখানে ছায়া আছে সেইখানে আমরা ছবি উঠবো। আমার আম্মু সেই কাঁদতেছে, দেখতে পাচ্তেছেন, ও সেই বোর্ডে ওঠার জন্য ব্যতিব্যস্ত হয়ে গেছে। বারবার করে বলতেছি আমরা উঠবো বাবা, তোমাকে উঠাবো, না তার এখনই উঠতে হবে। একটা ঠিকঠাক জায়গা পেয়ে গেছি, তো মা মেয়ে মিলে বসে গেছি।
সেই দোলনায়, সেই লেকের সাইডে এই দোলনাগুলো বসানো, দোলনায় বসে আপনারা সেই লেকের দৃশ্য উপভোগ করতে পারবেন। সেই জায়গায় অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে ক্লান্ত হয়ে গেছি। আম্মুকে বললাম যে আম্মু চলো একটু রেস্ট করে নেই, বসে দুই মা মেয়ে মিলে আরাম করে নেই। তো তার বাবা আমাদের ভিডিও করে দিচ্ছিল। আমার এই যে কিউটি সোনাকে দেখতে পাচ্তেছেন মাশাল্লাহ, তো সে ফুরফুরো হয়ে রয়েছে। দোলনায় যে বসছি এখান থেকে আর উঠতে একদম ইচ্ছে করতেছে না, খুব ভালো লাগতেছে।
আল্লাহ, এগুলো কি করছি? আরে ভাই, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আমার হাজবেন্ড আর আমার মেয়েকে দেখতেই পারতেছেন, তিনজন মিলে একটু এখানে আমরা ভিডিও ক্লিপ নিয়ে নিব। আর ফটোশ্যুটও হয়ে যাচ্ছে অলরেডি। তিনজনেই পরিবারে যেহেতু তিনজন সহ আসছি, তো এত সুন্দর একটা মনোরম জায়গায় যদি তিনজন আমরা একসাথে না হয়ে একটা ছবি উঠতে না পারলাম তো হলো কিছু, একদমই মিস হয়ে যাবে। তো তিনজন মিলে আমরা দোলনায় বসে ভিডিও করে নিচ্ছি, ছবিও উঠিয়ে নিচ্ছি। কেমন লাগবে অবশ্যই বলবেন। আমরা এখানে ডিস্কো ল্যান্ডে ওঠার জন্য সিরিয়ালে দাঁড়িয়েছি। 1 ঘন্টা 1.5 ঘন্টার আগে ওঠানো সম্ভব না। তো যেহেতু সাইডে এখানে মিউজিক বাজতেছিল, তো আমার আম্মু সেই মিউজিকের তালে তালে ডান্স করতেছিল। ছোট বেবি, বলার কিছুই নেই, তার নিজের খেয়াল খুশিভাবে সে চলতে পারবে, এখনও বয়স আছে তার সেটুকু। তো এখনই যদি তার খেয়াল খুশি মতো বেরোতে না দেই তো আমার বড় হয়ে তো বাধা পড়বেই, তাই আর কি নিষেধ করতেছি না। সে নিজের মতো করে সে খেয়াল খুশি মতো চলতেছে। তো যাই হোক, ঘুরতে এসেছে, যদি নিজের খেয়াল কত খুশি মতো যদি বেরোতে না পারলো তো সে ঘোরার কোনো অর্থই হলো না। বললাম যে যা খুশি করুক, সমস্যা নেই, ছোট বেবি আমার আসছে যেহেতু বাইরে একটু ঘুরে নিক, মজা করে নিক। তো সাইডে আমাদের যে সবাই সব পিকনিকে আসছে, এখানে মানে তাদের অনুষ্ঠান হচ্ছে। যাদের অনেক গুণ আছে, যারা নাচতে পারে গাইতে পারে, তাদের জন্য আসলে মূলত এখানে অনুষ্ঠানের ব্যবস্থা করেছে। তো এখানে অনুষ্ঠান হচ্ছে, যে যার মতো প্রতিভা তুলে ধরতেছে, যে নাচতে পারে সে নাচতেছে, যে গাইতে পারে সে গাইতেছে। তো যে যার মতো আর কি অনুষ্ঠান উপভোগ করতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন সকল প্রকার দর্শক, আমার মতো দর্শক আর কি, আমরা যেহেতু ওসব পারি না তাই আমাদের দেখতেই ভালো লাগে। তো আমার মতো যারা যে দেখতে ভালো লাগে তারা বসে আছে, দেখতেছে, উপভোগ করতেছে। মানে যারা সকালবেলা এসেছে অনেক Ride upovog করার পরে তারা এখন নাচ গান হচ্ছে বড় পর্দায় দেখাচ্ছে। তো বড় পর্দায় না, ওখানে সরাসরি হচ্ছে, তো তারপরেও বড় পর্দা করে আবার দেখাচ্ছে, যারা দূরে থেকে দেখতে পারবে আর কি। তো যাই হোক, ওইদিকে আর গেলাম না। তো আরও যেহেতু অনেক জায়গা আছে ঘুরতে হবে, আমার আম্মু এদিকে চলে আসছে, এই জায়গায় একটা তার সুন্দর করে ফটোশ্যুট করে নেব আমরা। তো সবাই যে যার মতো যেহেতু উঠতেছে, আমার বেবিকে বললাম যে আম্মু তুমিও দাঁড়াও। তো যে সাইডে এক আঙ্কেল এসে এমনভাবে দাঁড়িয়েছে যে আমার মেয়েটার যে সুন্দর করে ওই জায়গাটা একটা সুন্দর সেলফি উঠাবো সেটা পারলামই না। তারপরে তার বাবা বাধ্য হয়ে সেলফি উঠাচ্ছে যে না পুরোটা নেওয়া হবে না, একটুখানি আমার মেয়েটার নেই আর কি। তো সেই আঙ্কেল ওখানেই দাঁড়িয়ে থাকলো শেষ মুহূর্ত অবধি, তবু লড়লো না। যাই হোক, এখানে যেহেতু পাবলিক প্লেস, সবাই সবার মতো ঘুরবে, কিছু বললে তার দেখা যাচ্ছে মাইন্ডে লাগতে পারে, বয়স্ক মানুষ।
ঠিক আছে, আমার ছোট বেবির যেটুকু হয়েছে ওটুকুতে আমরা আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটার ভেতরে আমরা অবশ্য ঢুকবো না, কেননা এটা ওয়াটার কিংডম, আমরা যেহেতু গোসল করব না তো ওখানে ঢুকে কোনো লাভ নেই। আমার মেয়ে দেখা যাচ্ছে আবার কেঁদে বসবে গোসল করার জন্য। আমরা ওইভাবে প্রস্তুতি নিয়ে যাইনি, প্রস্তুতি নিয়ে গেলেও আমি দেব না, কেননা আমার পছন্দ না সেই ওয়াটার ওয়ার্ল্ডে ওখানে গোসল করতে গেলে আমার আসলেই ভালো লাগে। ঠিক আছে, আমি ওসব কথা টপিকে যাইতে চাই না, কেননা আমি নিজে যেটা করব না তো করব না, পছন্দ অপছন্দের কথা থাক। তো ফুড কোর্ট দেখতে পাচ্ছেন, এখানে একটাই কারণ ভালো লাগার দিক আছে, সেটা হলো নন্দন পার্কে আপনারা আসবেন, ফুড কোর্ট বিভিন্ন জায়গায় স্টপিসে স্টপিসে আছে, ঠিক আছে, প্রায় 3-4টে ফুড কোর্ট আছে এবং রেস্টুরেন্ট আছে, দামি দামি খাবার, যে যেমন খাবার খেতে চায় সব প্রকারের খাবারই এখানে আছে। তো এই যে অনুষ্ঠান হচ্ছে, এই অনুষ্ঠানের অবশ্য পুরস্কারও করা হবে, ফার্স্ট পুরস্কার আছে, সেকেন্ড পুরস্কার আছে, যে যার মতো অনুষ্ঠান উপভোগ করতেছে আর কি। আমরা আর ওখানে দাঁড়ালাম না, আমাদের বাচ্চা ওখানে বসতে দেবে না, সে যেদিকে টেনে নিয়ে যাচ্ছে আমরাও সেদিকে যাচ্ছি ঘুরতে। নন্দন পার্কে বাহিরের খাবার অ্যালাউ করে না, যার কারণে বাহিরে থেকে কেউ খাবার নিয়ে আসতে পারে না। আমি তো তারপরে খাবার নিয়ে আসছি, যে বারবিকিউ ফুড কর্নারও আছে এখানে, তো যে যার মতো খাবার কিনে খেতে পারে। আমি অবশ্য খাবার নিয়ে এসেছি, আমার আম্মুর শুধু ফল নিয়ে আসছি, কমলা নিয়ে এসেছি, কলা ওসব খাবে আর কি। তো যে যার মতো খাবার কিনে খেতে পারে এখানে, নো প্রবলেম। ওয়াটার ওয়ার্ল্ড বাদেও এখানে 12টা রাইড আছে। তো 12টা রাইডের মধ্যে অবশ্য অনেক রাইডে উঠেছি, সব রাইড আমি আজকের পর্বে দেখাতে পারবো না। যদি অত রাইড দেখাইতে যাই তো আমার ভিডিও অনেক বড় লং হয়ে যাবে, কেননা অত বড় লং ভিডিও দিলেও কেউ দেখবে না, আপনারা বুঝবেন না। তো পরবর্তী পর্বে আমি অবশ্যই সেই রাইডগুলো দেওয়ার চেষ্টা করব, আপনারা দেখে নেবেন, আপনাদেরও খুব ভালো লাগবে। তো এই যে দেখতেই পারতেছেন যে অনেকেই বুলেট ট্রেন বলে আর কি, যাই হোক ওই বুলেট ট্রেনে ওঠার জন্য কত বড় লম্বা সিরিয়াল নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আপনাদের সকল প্রকারের রাইড দেখানোর চেষ্টা করব, যেগুলো রাইড আমরা উঠেছি এবং যেগুলো রাইড আছে নন্দন পার্কে, মানে কিভাবে কীরকম সবটা দেখতে পারবেন। ছোট বাচ্চাদেরও জন্য এখানে রাইড আছে, বড়দের জন্য তো আছেই আছে। তো আমরাও অনেক Ride upovog করেছি, আপনারাও আসলে এরকম Ride upovog করতে পারেন।
যারা আমার ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত আসছেন, প্লিজ একটাই কথা বলবো, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।